আমার গানের সবটুকু সুর, সবটুকু আরাধনা, এই হৃদয়ের সব সৌরভ বাসনার ব্যঞ্জনা, একাগ্র আর অকুণ্ঠ হয়ে বহু বাতায়ন দ্বারে আঘাত হেনেছে, পেতেছে দুহাত দুরাশায় বারে বারে। মেলেনি কিছুই, বুঝেছি সেদিন মানুষ এমনই দীন, এ মাটির কাছে আছে আমাদের এমনই অশেষ ঋণ। অনাদিকালের বন্ধন আর বঞ্চনা একাসনে, চিরজীবনের শৃঙ্খল সম জড়ানো মানব মনে। তাই বেদনার বহ্নি ও প্রাণে মাধুর্যে সুনিবিড়, ঝরা পালকের ভস্ম স্তূপে তাই বাঁধিলাম নীড়। তীক্ষ্ণ নখর উদ্যত যার তারে ভালোবাসিলাম, দুনয়নে যার হিংস্র আগুন আজও জপি তার নাম। সারমর্ম। অজ্ঞতা ও হিংস্রতা এ পৃথিবীর মানবকুলকে মোহাচ্ছন্ন করে রেখেছে। তবুও কিছু সংখ্যক মহৎ প্রাণের অধিকারীগণ মানুষের সেবায় নিয়োজিত, কিন্তু তাদের শুনতে হয় বিবেকহীন মানুষের গঞ্জনা, সহ্য করতে হয় লাঞ্ছনা। তারপরও এই মহৎ প্রাণের অধিকারী সুমহান মানুষগুলো বিবেকহীন মানুষের কল্যাণের জন্য জীবনের বিনিময়ে অবিরাম কাজ করে যান।